হ্যালো সবাইকে, আমি মৌমিতা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, আজকে হবে ফুচকা খাওয়া। ফুচকা শুনেই কার কার জিভে জল আসলো একটুখানি বলুন তো। আমি তো শান্তভাবে হাঁটতে হাঁটতে অফিস থেকে বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে চোখে পড়লো সামনে ফুচকা। ফুচকা দেখে তো একদম লোভ সামলানো যায় না, তো চট করে ফুচকা কাকুকে বললাম গিয়ে যে আমাকে একটু প্যাক করে দিন তো। তো প্যাক করে নিয়ে বাড়িতে চলে আসলাম। একদিকে কিন্তু প্যাক করে লাভবানই হয়েছি, যা একটুখানি পড়ে গেল, যাই হোক একটুখানি তো পড়েছে জলটা। তো জলটা ঢালতে গিয়ে একটু বেশি হচ্ছিলো, চট করে মুখের মধ্যে ভরে নিলাম। এইবারে হচ্ছে ফুচকার আলুটা দেখুন এত ভরে ভরে দেয়, এই জন্যই ফুচকাটা বাড়িতে আনতে মাঝে মাঝে বেশ ভালোই লাগে। কারণ ফুচকা একটুখানি বাড়িতে আনলে একটু আলুটাও বেশি বেশি দেয় আর একটু জলটাও বেশি বেশি দেয়। ফুচকাগুলো কিন্তু সেমই দেয় কোয়ান্টিটিতে, একটাও বেশি দেয় না, কিন্তু আলু আর জলটা তো একটু বেশিই পাওয়া যায়। তো ভরে ভরে আলু দিচ্ছিলাম, একদম ভরে ভরে আলু। মনে সুখে একদম বাড়িতে এসে ফ্রেশ হয়েই বানাতে বসে গেছি ফুচকাটা। জানেন তো, ফুচকার কথা বললেই না একটা কথা মনে পড়ে যায়, লকডাউনের টাইমে এত ফুচকা খেয়েছি আমরা বাড়িতে, সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার, এক একদিন তো মানে পুরো ফুচকা দিয়েই আমাদের দিনটা শুরু হতো আর ফুচকা দিয়ে আমাদের দিনটা শেষ হতো। বাইরে থেকে জাস্ট ফুচকার প্যাকেটগুলো কিনে এনে বাড়িতে আলু আর জলটা বানাতাম, বানিয়ে সুন্দর করে তো মন ভরে দিয়েছি একদম পুরো ফুল লকডাউন। তো এগুলো তো করেছি, আরও অনেক টাইপের অনেক কিছু খাবার বানিয়েছিলাম লকডাউনে, সব কিছু খেয়েছি। দাঁড়ান হাতটা একটু ধুয়ে আসি। এই যে হাত ধুয়ে চলে এসেছি, এইবার বসবো ফুচকাটাকে এনজয় করতে। উফ, অলরেডি আমার জিভে একদম জল পুরো চলে এসেছিলো। এখনও যে আমি মানে ভয়েস ওভার দিচ্ছি তখনও আমার জিভটা পুরো একদম জাস্ট জলে ভরে আছে। কার কার এরকম হয় ফুচকা দেখলে আর লোভ সামলাতে পারেন না? আমিও কিন্তু সেই রকমই। উফ, ফুচকার দাদাটা যা সুন্দর বানিয়েছিল, মানে আলুটাকে একদম মশালাদার আর হচ্ছে তার মধ্যে গন্ধরাজ লেবুর গন্ধ, মানে কম্বিনেশনটা জাস্ট দুর্দান্ত। আর একটুখানি আমি এর মধ্যে নুন আর একটুখানি চাট মশলা অ্যাড করে নিলাম। একটুখানি নুনটা কম কম লাগছিলো, তো চাট মশলা আর নুনটা দেওয়াতে একদম জাস্ট পারফেক্ট হয়ে গেছে। ওই জন্য চামচটা টুক করে উঠিয়ে নিয়ে আসলাম, দিয়ে চামচটা থেকে একটু গুলে নিলাম, সুন্দর হয়ে গেল একদম। দিয়ে আমার কিন্তু আজকে সন্ধ্যের যে ইভিনিং স্ন্যাক্সটা, উফ জাস্ট জমে ক্ষীর। উফ, ফুচকাটা যেদিন খাই না, মানে কী বলবো, পেট কখনো ভর্তি থাকলেও তখনও মনে হয় না দুটো ফুচকা খেয়ে যাই, একটু 10 টাকার তো একটু ফুচকা খেয়ে যাই, তিনটে হবে ঠিক আছে, বাট খেয়ে যাই একটু।
এরকম মনে হয়। মানে পেটে যে কোথা থেকে জায়গা মানে তৈরি হয়ে যায় ফুচকার জন্য আলাদা করে, সেটা বলাই বাহুল্য। আর আপনারা বলবেন যে জাঙ্ক ফুড, এটা বাইরের খাবার খাচ্ছি, তো তাতে কি হয়েছে? একটাই তো জীবন, এই জীবনে তো খেয়েই বাঁচবো আর খেয়েই মরবো। যাই হোক, খেয়েই না হয়। চলুন, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।